কেন তুলেছো? কেন তুলেছো? কেন
সিমেন্টের কবর থেকে তুলেছে।
সিমেন্টের কবর থেকে তুলেছো?
তোকে পাঠিয়েছে কে এখানটা? একা এসছো? তোমার সাহস কি করে হলো?
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট।
তোমার সাহস কি করে হলো?
বাড়ি কোথায়?
ভয়ঙ্কর ঘটনা, কবর থেকে লাশ তুলে একের পর এক সেলফি নিল এক যুবক। সিমেন্টের একটি কবর ভেঙে সেই কবর থেকে মৃতদেহ তুলে দাঁড় করিয়ে রেখে কাঁধে হাত দিয়ে একের পর এক সেলফি নিচ্ছিল ওই যুবক। গ্রামবাসীরা সেই দৃশ্য দেখতে পেয়ে দৌড়ে গিয়ে তাকে আটকে রাখে। পুলিশ তাকে উদ্ধার করতে গেলে রীতিমতো খণ্ডযুদ্ধ শুরু হয়। ঘটনাটি পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি থানার অন্তর্গত শ্রীরামপুর গ্রামের। জানা গেছে, অভিযুক্ত যুবকের নাম প্রভাকর শেখ, বয়স আনুমানিক 33 বছর। মেদিনীপুরের এগরা থানা এলাকায় বাড়ি ওই যুবকের। এদিন সকাল 10টা নাগাদ গ্রামের একটি কবরস্থানে ঢুকে সকলের নজর এড়িয়ে সিমেন্টের একটি কবরের একাংশ খুঁড়ে সেই কবর থেকে লাশ বের করে ফেলে ওই যুবক। কোনো একজনের নজরে বিষয়টি এলে তিনি সকল গ্রামবাসীকে খবর দেন। এরপরই সকল গ্রামবাসী দ্রুতই কবরস্থানে ছুটে যান। তখনও নিজের ভঙ্গিমাতেই লাশের কাঁধে হাত রেখে সেলফি তোলার অপেক্ষায় ছিলেন ওই যুবক। এরপরই গ্রামবাসীরা তাকে আটক করে রাখে। এদিকে পুলিশ ওই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে হাজির হন এবং ওই যুবককে উদ্ধারের চেষ্টা করেন, কিন্তু গ্রামবাসীরা তুমুল বিক্ষোভ দেখান। মুহূর্তের মধ্যেই পুলিশের সাথে গ্রামবাসীদের খণ্ডযুদ্ধ শুরু হয়ে যায়। স্থানীয়রা মনে করছেন, কেউ যদি তন্ত্রমন্ত্র করার জন্য বা পাচারের জন্য কবর থেকে লাশ তুলত, তাহলে সে রাতের অন্ধকারে এই কাজ করত, কখনোই সে দিনের আলোয় কবর থেকে লাশ তুলত না। তাই ওই যুবক ঠিক কী কারণে দিনের আলোয় কবরস্থান থেকে লাশ তুলল, সেই সঠিক কারণ খুঁজে বের করতে হবে। একই সাথে কেউ তাকে এলাকায় দাঙ্গা লাগানোর কাজেও পাঠিয়েছিল কিনা তারও তদন্ত করে দেখতে হবে। ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।